নমস্কার, আমি অনিকেত। আজকে আবারও একটি নতুন রকম আলোচনা নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। টপিকটা আবারও সেই শনিকে নিয়ে, কারণ শনিকে নিয়েই তো আপনাদের মনে ভয়, শনিকে নিয়েই আপনাদের মনে সেই ভয় লেগেই রয়েছে। তো আজকে আমি আলোচনা করব যে শনি আপনার ভালো নাকি খারাপ, আপনি কি করে জন্মছক দেখে বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। শনি নিয়ে প্রত্যেকের মনেই একটা দ্বন্দ্ব বিরোধ থাকে। লোকে ভাবে শনি মানে হয়তো আমার এই খারাপ, আমার সেই খারাপ, আমি হয়তো বাধা বিপত্তি দিয়ে সারা জীবন চলে যাবে, হয়তো আমার দ্বারা কিছু হবে না। কিন্তু আপনারা কি জানেন, শনি কিন্তু আপনাকে টাকা পয়সা দেবে, শনি কিন্তু আপনার জমি বাড়ি অ্যাসেট যা সমস্ত কিছু হয় তা কিন্তু শনিই দেয়। তাই ভ্রান্ত ধারণায় না বেসে সত্যটি জানার চেষ্টা করুন। প্রথমেই বলে রাখি, শনি কিন্তু লগ্নই দুর্বল হয়। অর্থাৎ শনি যদি আপনার লগ্নে অবস্থান করে, কি করে দেখবেন? জন্মছকের যে অংশে দেখবেন লং বলে লেখা থাকে, সেই অংশে যদি শনি অবস্থান করে তাহলে কিন্তু জানবেন যে আপনার শনি কিন্তু দুর্বল হয়ে পড়েছে। এছাড়াও শনি দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, নবম, অষ্টম এবং দ্বাদশ ঘরে কিন্তু নিরপেক্ষ ফল প্রদান করে। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে লগ্ন শনি যদি বসে থাকে তাহলে শনি দুর্বল প্রদান করে, এবং যদি দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম, দ্বাদশ যদি শনি বসে থাকে তাহলে কিন্তু এই শনি নিউট্রাল বা নিরপেক্ষ ফল প্রদান করে, অর্থাৎ শুভ ফল প্রদান করে না, আবার অশুভ ফলও প্রদান করে না, নিরপেক্ষ ফল প্রদান করে। শনি উচ্চ কোথায়? প্রথমত শনি কিন্তু উচ্চ হলো তুলা রাশির কুড়ি ডিগ্রির মধ্যে, অর্থাৎ তুলা রাশির কুড়ি ডিগ্রির মধ্যে যদি শনি অবস্থান করে তাহলে জানবেন শনি দেবতা কিন্তু উচ্চস্থান লাভ করেছে। এছাড়াও শনি কিন্তু সপ্তম ভাব, শনি সপ্তম ভাব অর্থাৎ সেভেন্থ হাউস এবং সেভেন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস, এই দুটো ঘরে কিন্তু উচ্চস্থ ফল প্রদান করে। সপ্তম হাউসে কেন? কারণ সপ্তম হাউস থেকে আমরা দেখছি যে বিবাহ, সপ্তম ঘর থেকে থেকে দেখছি যে আমাদের ব্যাচেলার লাইফ থেকে আমরা কিভাবে ম্যারিড লাইফের মধ্যে প্রবেশ করছি, আমাদের বিজনেস। এই সপ্তম ঘর কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি ঘর। ওই জন্য দেখবেন এই ঘরে যাদের শনি বসে থাকে তাদের মধ্যে তারা কিন্তু বিবাহিত জীবনে খুব একটা সুখী জীবনযাপন করলেও কিন্তু তারা বিবাহিত জীবনে ডিপলি ভাবে যেতে পারে না। তারা প্রকৃতিকে ভালোবাসে, তারা স্পিরিচুয়ালিটিকে ভালোবাসে। কেন? কারণ সপ্তম ঘর যেহেতু শনিকে, সপ্তম ঘর যেহেতু বিবাহকে দেখছে এবং শনি হলো এই আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালের কারক গ্রহ, সেই কারণেই কিন্তু এই রকম পজিশনটা কিন্তু সপ্তমস্থ শনির জাতকদের কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও শনি কিন্তু খুব ধীরগতি গ্রহ। শনি যদি আপনার ভালো থাকে বা অস্তমিত থাকে তাহলেও জানবেন আপনার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে বাধা বিপত্তি নিয়ে আসে, কিন্তু আপনার জীবনে শেষ সাফল্যটা কিন্তু শনিই নিয়ে আসে।
শনি মকর রাশি এবং কুম্ভ রাশিতে কিন্তু অর্থাৎ স্বক্ষেত্রে কিন্তু উচ্চস্থান লাভ করে। শনি মকর রাশি এবং কুম্ভ রাশিতে সুউচ্চ স্থান লাভ করে এবং কুম্ভ রাশি কুড়ি ডিগ্রি অর্থাৎ মূল ত্রিকোণে কিন্তু শনি উচ্চস্থান লাভ করে, অর্থাৎ শুভ ফল প্রদান করে। তাহলে এবার আপনার মনে আসতে পারে যে আমার কুম্ভ রাশিতেই যদি আমার লগ্ন বসে থাকে, তাহলে আমার যদি কুম্ভ লগ্ন হয় তাহলে এইখানেই তো রয়ে গেছে টুইস্টটা। এই নিয়ে আমি পরবর্তীকালে আরো বিস্তারিতভাবে আলোচনা করব যে শনি কোথায় এবং কোন রাশিতে থাকলে কেমনভাবে উচ্চস্থ, কোন ভাবে থাকলে সে উচ্চস্থ, সেই নিয়েও আমি আলোচনা করব। এই আলোচনা তো শেষ না, এই আলোচনা শুরু, এই আলোচনা চলতেই থাকবে। আমি নানা রকম জ্যোতিষের নানাবিধ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো অতি অবশ্যই। তাহলে এই বিষয়গুলি জানতে হলে বিশদে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই প্রচুর পরিমাণে করুন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়, এবং প্রত্যেককে শেয়ার করুন যাতে আপনিও যেমন উপকার হচ্ছেন অপরকেও তেমন উপকার পেতে সুযোগ করে দিন। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। চোখ।